মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন সকল সাংবাদিকের তিনি তার পরিবারে যারা নিহত হয়েছে তাদের পরিবারের দায় দায়িত্ব নেবেন এবং যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করবেন, তিনি বিষয়টি দেখবেন। গণমাধ্যমের উপর কোনো আস্থাহীনতার বিষয় না, গণমাধ্যমে সবসময় চ্যালেঞ্জের মধ্যে কাজ করে। আগেও বরাবরই কিছু ঘটলে সাংবাদিকদের উপরেই হামলা হয়, কারণ সাংবাদিকদেরকে প্রতিপক্ষ মনে করে তারা, তারা যে অপকর্ম করে, দুষ্কৃতিকারীরা যে ধরনের ধ্বংসাত্মক কার্যকলাপ চালায় সাংবাদিকরা সেগুলো জনগণের কাছে তুলে ধরে, এই জন্য এদের সব রাগ সাংবাদিক সুযোগ পেলেই এরা সাংবাদিকদের উপর আক্রমণ করে। আমি বলবো না যে গণমাধ্যম কোনো আস্থাহীনতার জায়গায় রয়েছে, এটা আগে মানে আদিকাল থেকে সবসময় সাংবাদিকতার চ্যালেঞ্জ। তাই আমি আজকে এই সভা থেকে আমাদের যে তিনজন সাংবাদিক নিহত হয়েছে তাদেরকে স্মরণ করছি, তাদের পরিবারের প্রতি গভীর শোক জানাই এবং অনেক সাংবাদিক হতাহত হয়েছে। আমাদের।
এটার প্রধান কারণ আমরা গত আঠাশে আগস্ট দেখেছি, আঠাশে অক্টোবর যে আন্দোলন হয়েছিল, তারা যে ধ্বংসযজ্ঞ চালায় এটি যাতে গণমাধ্যমে প্রচারিত না হয় সেই কারণেই সাংবাদিকদেরকে একেবারে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু করে টার্গেট করা হয়।
আঠাশে অক্টোবর।
এবারও তাই হয়েছে। আপনি দেখবেন যে সমস্ত জায়গায় ধ্বংসাত্মক কার্য চলেছে, যে সমস্ত জায়গায় নৈরাজ্যকর কার্য চলেছে, সেখানে যখনই সাংবাদিকরা গেছে তাদের উপর আক্রমণ করা হয়েছে। যাদের তারা যে ধ্বংসযজ্ঞগুলো চালিয়েছে, যে অগ্নিসংযোগ চালিয়েছে, যে ধরনের কর্মকাণ্ড চালিয়েছে, এটি যাতে গণমাধ্যমে না আসে সেই কারণে তারা সাংবাদিকদেরকে টার্গেট করে। এবার এই প্রায় শতাধিক সাংবাদিক আহত হয়েছে। আমাদের চারজন সাংবাদিক বন্ধু মারা গেছেন। ঢাকায় একজন, আপনার সিলেটে একজন, আপনার গাজীপুরে একজন। এবং এই সমস্ত সাংবাদিক হত্যার আমরা তীব্র নিন্দা জানাই এবং যে সমস্ত সাংবাদিক আহত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।
সাংবাদিকদের অবিশ্বাস করে না, সকলেরই সাংবাদিকদের উপরে আস্থাহীনতা না। কারণ যারা অন্যায় করে সাংবাদিকরা শুধু অন্যায়কারীদের অন্যায় তুলে ধরে, এই কারণে কেউ কেউ সাংবাদিকদের পছন্দ করে না, এটা ঠিক। কিন্তু তাই বলে সাংবাদিকদের উপরে সামগ্রিকভাবে ছাত্র আন্দোলনকারী বলেন বা সাধারণ মানুষ বলেন, কেউই সাংবাদিকদের উপরে আস্থাহীন না। এখনো যেহেতু দেশে একটা কার্যকর বিরোধী দল নাই, সেই কারণে সাংবাদ সাধারণ মানুষ সাংবাদিকদের উপরেই সবচেয়ে বেশি আস্থা রাখে, সাংবাদিকদের কাছ থেকে সত্য জানার চেষ্টা করে, দেশে কি হচ্ছে, দেশ কতদূর অগ্রগতি লাভ করছে, এটা সাংবাদিকরাই তুলে ধরে। সুতরাং সাংবাদিকরা তাদের নিজের দায়িত্ব, নৈতিক দায়িত্ব এটা পালন করে যাবে। কে সাংবাদিকদের পছন্দ করলো কে করলো না, এটা আমাদের কাছে বিষয় না। আমরা দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে, দেশের অগ্রগতির স্বার্থে আমরা আমাদের কাজ করে যাব। এখানে আস্থাহীনতা কেউ কেউ বললেও সেটা আমাদের কাছে বিবেচ্য বিষয় না।